আমরা বলেছি পিআর পদ্ধতির মাধ্যমে আগামী দিনে নির্বাচন দিতে হবে।
৫ দফা দাবিতে সরকারকে আবারও কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ৮ সমমনা দলের নেতারা। তারা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জাতীয় পার্টি সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শরিক ১৪ দলকে নিষিদ্ধ করতে হবে। এসব দাবিতে রোববার বিকালে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে জামায়াতে ইসলামের নেতৃত্বে সমমনা ৮টি দলের প্রথম বিভাগীয় সমাবেশ হয়। সমাবেশে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, সরকার নির্বাচনের যে ডেডলাইন ঘোষণা করেছে, আমরা সব দল মেনে নিয়েছি যে আমরা নির্বাচনে যাব, কিন্তু সেই নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা এই প্রশ্ন জাতির সামনে দেখা দিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু ব্যক্তির কুপরামর্শে একই দিনে জাতীয় নির্বাচন আর গণভোটের তারিখ ঘোষণা করেছে। আমরা বারবার প্রধান উপদেষ্টা ও ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে বলেছি, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে কি কি সমস্যা হবে, তারপরও আমাদের দাবি পূরণ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা সরকারকে কোনো সংকটে ফেলতে চাই না। নিয়মতান্ত্রিক আন্দোলনে আপনাদেরকে বারবার বলে যাচ্ছি, সুযোগ আছে জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ পরিবর্তন করুন। কোনো চক্রান্ত করে এই জনগণের ম্যান্ডেটকে নষ্ট করা যাবে না। জুলাই সনদের ভিত্তিতে গণভোট হবে, তারপর একটা পার্লামেন্ট হবে। এখানে আর কোনো ষড়যন্ত্র বাংলার মানুষ মেনে নেবে না। সরকারকে বলবো এই গেজেটকে পরিবর্তন করুন, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিন। বিএনপির দিকে ইঙ্গিত করে জামায়াতের এই নেতা বলেন, একটি দল অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে নোট অব ডিসেন্ট দিয়ে এ সংস্কারের বিরোধিতা করেছিল। এখন জনতার সম্মতির কাছে তারা নিরুপায় হয়েছে। এখনও ষড়যন্ত্র করছে কি করে ভোটটা পেছানো যায়, কি করে গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে করা যায়, কি করে সংস্কারের সব বিষয় বানচাল করা যায়। তিনি অভিযোগ করেন, এখনও লেভেল প্লেয়িং ফিল্ড হয়নি। এখনও একটি দলের গোপন ষড়যন্ত্রে ডিসি, এসপি, ইউএনও, ওসি ইচ্ছামতো বদলি করে প্রশাসনে আপনারা হাত দিয়ে প্রশাসনকে নষ্ট করে ফেলছেন। বিভিন্ন জায়গায় নির্বাচনী ক্যাম্পে মিটিংগুলোতে একটি দল হামলা করছে, মারামারি করছে। এই প্রশাসন এখনও যদি বন্ধ করতে না পারে, এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ হতে পারে না। তিনি বলেন, স্বাধীনতার ৫৪ বছরে আমরা তিনটি দলকে শাসন করতে দেখেছি। তিনটি দলের প্রত্যেকটি শাসনের সময় বাংলাদেশে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। তারা সন্ত্রাস করেছে, লুটপাট করেছে, ভিন্ন মতকে দমন করেছে। তারা ইসলামী আন্দোলনের বর্ষিয়ান নেতাদের কারাগারে দিয়ে রিমান্ডে, ক্রসফায়ারে, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। ইসলামী জাতীয় সত্তা মূল্যবোধকে তারা ধ্বংস করেছে। আগামীতে এমন বাংলাদেশ আমরা আনতে চাই, এমন সরকার আমরা আনতে চাই যেখানে আমরা দুর্নীতিকে লাল কার্ড দেখাবো।